নমস্কার বন্ধুরা, আগামী কাল থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দুটি প্রকল্পের টাকা। এই ফেব্রুয়ারী মাসে মাত্র আর চারটি দিন আছে, আপনারা জানেন। এই চার দিনের মধ্যেই দুটি বড় বড় প্রকল্পের টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি। এবং যে দুটি প্রকল্প থেকে আপনারা টাকা পাবেন সেক্ষেত্রে অনেকে পাঁচ হাজার থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত টাকা পেতে পারেন। কিভাবে এত টাকা বা তার চেয়ে বেশি পেতে পারেন এবং কোন কোন দুটি প্রকল্পের টাকা পেতে পারেন সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কোন কোন প্রকল্পের টাকা পাবেন সেটাও যেমন জানতে পারবেন, সেই সব প্রকল্প থেকে আপনি টাকা পাবেন কিনা। এই পশ্চিমবঙ্গ রাজ্যের বেশিরভাগ উপভোক্তাই কিন্তু এই দুটি প্রকল্প থেকে টাকা পাবেন। আমি ডিটেলসে সেই সমস্ত তথ্য দিয়ে আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, তাই অনুরোধ করব অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখতে ভুলবেন না, কারণ তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। প্রকল্প দুটির মধ্যে যে প্রকল্পটির কথা প্রথম আপনাদের বলবো সেটি হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একশো দিনের কাজের টাকা যাদের বকেয়া আছে তাদের দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন। এবং আজকের এর আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে একশো দিনের কাজের টাকা পঞ্চাশ লক্ষ শ্রমিক পেতে চলেছেন, অর্থাৎ পনেরো ষোলো অর্থবর্ষ থেকে সমস্ত উপভোক্তাই কিন্তু তাদের বকেয়া টাকা পাবেন। এইভাবে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছেন। তো চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তা তো পাচ্ছেনই, তার সঙ্গে অতিরিক্ত উপভোক্তারাও পাবেন। এবং আপনারা জানেন একশো দিনের কাজের মজুরি ছিল দুশো চার টাকা, তো সে জায়গায় আপনারা যতগুলো কাজ করেছেন প্রত্যেক দিন দুশো চার টাকা হিসাবে এক একজন দশ হাজার টাকা পর্যন্তও পেতে পারেন বা তার চেয়েও বেশি পেতে পারেন। তো আগামী কাল থেকে পয়লা মার্চের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাবে। একশো দিনের কাজের প্রকল্পের টাকা, একটা বড় অঙ্কের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। দ্বিতীয় যে প্রকল্পটির কথা বলবো সেটি হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। আর আপনারা জানেন এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে ফেব্রুয়ারি ডিবিটির মাধ্যমে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করবেন এবং ট্রান্সফার করার কয়েক মুহূর্তের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও কেন্দ্রীয় কৃষি দপ্তরের ঘোষণা অনুযায়ী যাদের বকেয়া কিস্তিগুলো এখনও পর্যন্ত ডিউ আছে তারা কিন্তু এই ষোলোতম কিস্তির সঙ্গে পেয়ে যাবেন। সেই জন্য ন কোটিরও বেশি কৃষকের অ্যাকাউন্টে একুশ হাজার কোটি টাকারও বেশি পাঠানো হচ্ছে। মানে আপনি জানেন দু হাজার টাকা করে সবাইকে পাঠালে সেটা আঠারো হাজার কোটি টাকার বেশি হতো, কিন্তু এক্ষেত্রে বলা হয়েছে একুশ হাজার কোটিরও বেশি টাকা পাঠানো হচ্ছে। অর্থাৎ যাদের বকেয়া কিস্তিগুলো ডিউ ছিল আশা করা যাচ্ছে তাদেরও এবার টাকা দিয়ে দেওয়া হবে। আপনারা জানেন এক একজন পাঁচটা সাতটা আটটা পর্যন্ত ডিউ কিস্তি আছে। আমাদের এ রাজ্যের ক্ষেত্রে যদিও কম হয়ে থাকে, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে আরও বেশিও হতে পারে। তো যাই হোক, যদি একজনের পাঁচটা কিস্তির টাকা ডিউ থেকে থাকে তাহলে তিনি দশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। আর আপনাদের যদি কারো ডিউ না থেকে থাকে তাহলে আপনি দু হাজার টাকা অবশ্যই পাবেন। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন এই দুটি প্রকল্পের মাধ্যমে আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার থেকে সর্বোচ্চ কুড়ি হাজার টাকা পর্যন্ত পেতে পারেন বা কুড়ি হাজারেরও বেশি হতে পারে। আমার ধারণার ক্ষেত্রে আমি বললাম কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। যাই হোক, আপনারা যারা এই দুটি প্রকল্পের উপভোক্তা অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকাল থেকে চার দিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্ত টাকা আসবে। এই ভিডিওটি আপনার যদি উপকার এসে থাকে তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভিডিও আপনাদের কাছে আনতে পারি। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।